আর আজকে যারা বিচার ব্যবস্থার মালিক, যারা আজকে আদালতের মালিক, তাদের অবস্থা কি? বন্ধুরা আমার, ভালো করে মনে রাখুন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশাল একটা অংশ কোরআনুল কারীমে। আপনারা যারা ইমাম, খতিব, প্রত্যেক জুমার সানি খুতবার শেষে যে আয়াত পড়া হয়, সেই আয়াতে বলা হয়, হে মুসল্লিয়ানে কেরাম, হে জনগণ, হে দেশবাসী, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল ওয়াল ইহসান। আপনারা আপনারা সাপ্তাহিক জুমার নামাজ শেষ করে যাচ্ছেন সমাজে, রাষ্ট্রে, আদালতে, কারখানায়, ফ্যাক্টরিতে, শিক্ষালয়ে। মনে রাখবেন, শেষ কথা আমি খতিব বলে দিচ্ছি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল ওয়াল ইহসান। আল্লাহ হুকুম করেছেন ইনসাফ কায়েম করার জন্য। সেই ইনসাফ প্রতি জুমায় হাজার হাজার মুসলমান এই ঢাকা শহরে, মসজিদের শহর, প্রত্যেকটা মসজিদে জুমার দিন শেষ খুতবায় শেষ ভাষণ, শেষ ডায়লগ, শেষ নসিহত যে আপনারা সমাজে যান, রাষ্ট্রে যান, দায়িত্ব পালন করেন, কিন্তু ইনসাফ কায়েম করবেন। আজকে ইনসাফের কি অবস্থা বন্ধুরা আমার? যে মুরগি চুরি করে, যে সামান্য হ্যাঁ রিক্সার টায়ার চুরি করে চুরি করে তাকে দুই হাত পিছন দিয়ে পিটাতে পিটাতে তাকে পুলিশের ভ্যানে উঠিয়ে তাকে আদালতে নেওয়া হয়। আর যারা রাষ্ট্রের টাকা চুরি করে, হাজার হাজার কোটি টাকা যারা চুরি করে, এই যে আপনারা সিকিউরিটি, হ্যাঁ এই যে ডিজিটাল নিরাপত্তা আইন, এখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট, সেটা কেন করা হয়েছে? যে সেটা করা হয়েছে যাতে প্রযুক্তিগতভাবে দেশের টাকা চুরি না হয়। কিন্তু আপনারা এই সিকিউরিটি অ্যাক্ট দিয়ে, digital security act, cyber act দিয়ে মানুষের নিরাপত্তা, বাক স্বাধীনতাকে হস্তক্ষেপ করছেন, এটাকে আপনারা ধূলিসাৎ করছেন। আর ব্যাংকের টাকা আপনারা এই আইন দিয়ে, এই প্রযুক্তি দিয়ে আপনারা ধরতে পারেন নাই। বন্ধুরা আমার, যারা হাজার হাজার কোটি টাকা চুরি করে তাদেরকে আদালতে হাজির করা হয় না। যদিও হাজির করা হয়, তাহলে পাজারো গাড়ি দিয়ে, শীততাপ এসি নিয়ন্ত্রিত গাড়ি দিয়ে তাদেরকে রাজার হালতে হাজির করা হয়। কথা বলুন ঠিক না বেঠিক?
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, আপনারা জানেন ওলামায়ে কেরাম, তখন বানি মাখজুম গোত্রের এক মহিলা চুরিতে ধরা পড়েছে। তদন্তে প্রমাণ হয়েছে যে স্বভাবের কারণে সে চুরি করেছে, অভাবের কারণে করে নাই। কারণ অভাব দূর করার দায়িত্ব প্রত্যেক নাগরিকের। অভাব দূর করার দায়িত্ব কার? রাষ্ট্রের। কার বলুন? রাষ্ট্রের। ডিমের দাম, এরকম ভাবে আলুর দাম, পেঁয়াজের দাম নিয়ন্ত্রণের দায়িত্বে। কোন মন্ত্রীকে আপনি বলবেন আমি তারে দেখে দিব, ধরব, এর দ্বারা জনগণের পেট শান্তি লাভ করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন এই মহিলা অভাবের কারণে চুরি করেছে, করে নাই, স্বভাবের কারণে করেছে, প্রমাণিত হয়েছে, তখন অনেক সাহাবায়ে কেরাম, অনেক বিজ্ঞজনরা রসুলকে পরামর্শ দিয়েছেন বিভিন্নভাবে, লম্বা কথা, যে চুরি মাত্র ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে, এই মুহূর্তে যদি একটা হাত কাটার মতো ঘটনা ঘটে মুসলমানদের দুর্নাম হবে, মান ইজ্জত যাবে, নতুন ইসলামী রাষ্ট্রের প্রেস্টিজে লাগবে। সুতরাং হাত কাটা বাদ দিয়া অন্য কোনো আইন, অন্য কোনো ব্যবস্থা, অন্য কোনো শাস্তি দেওয়া হোক। নবী প্রেমিক দিনদার মুসলমান ভাইরা, আমার বিষয়বস্তু ইতিমধ্যেই বলা হয়েছে, মাগরিবের নামাজ একদম সন্নিকটে। আমরা ন্যায় বিচার, ন্যায় বিচার, এই বিচারটা আমরা আমাদের সাথে করব, আমরা নিজেরা নিজেদের সাথে করব। প্রথম হলো যে আমি আমার সাথে ন্যায় বিচার করি কিনা, আমি কি আমার চোখের সাথে রাত বারোটার পরে ফজর পর্যন্ত ফেসবুকে আমার চোখ যদি ব্যবহার করি, তাহলে আপনারা বলুন আমি কি আমার চোখের সাথে ন্যায় ব্যবহার করলাম? আমি কি ন্যায় বিচার করলাম? তাহলে ন্যায় বিচারটা নিজের থেকে শুরু করতে হবে, নিজের জীবন থেকে শুরু করতে হবে। ন্যায় বিচারের শেষ ঠিকানা, শেষ পর্যায় হলো আদালত। আজকে আদালতে কি হচ্ছে? যেখানে আদালতের প্রধান বিচারপতি ন্যায় বিচারের ঠেলায় দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? সেখানে ন্যায় বিচারের অবস্থা কি? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, তার যে সিরাত ছিল, তার যে আদর্শ ছিল, সেই আদর্শে, সেই সিরাতে, সেই রাষ্ট্রীয় কাঠামোতে ইনসাফ এমন ভাবে ছিল যে পৃথিবীর ইতিহাসে এরকম ইনসাফ কোন জাতি, কোন আদর্শ, কোন মতবাদ এ পর্যন্ত ইতিহাস।